নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দেবাংশু ভট্টাচার্যের একটি পোস্ট এবং সেই পোস্ট ঘিরে শুরু হতে চলেছে বিতর্ক, কারণ সেই পোস্টের ফলে সম্পূর্ণভাবে বেকায়দায় পড়ে গেছে কিন্তু তৃণমূল। আর বলতে পারেন কিছুটা হলেও মিথ্যেবাদী প্রতিপন্ন হয়ে যাচ্ছেন Mamata Banerjee, আর সবকিছুই এই পোস্ট ঘিরে। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের বেশ গুরুত্বপূর্ণ Rudra Barta. আপনারা জানেন দেবাংশু ভট্টাচার্য, যিনি একদম তরুণ তুর্কি তৃণমূল কংগ্রেসের। দেখুন, তার বক্তব্য, তার ভাষণ, তার গান তৈরি করা, তার কিছুটা কিছুটা সময় এমন কিছু কিছু বক্তব্য যেগুলো ভালো লাগে না, তবুও সে একজন তৃণমূল কংগ্রেসের কর্মী বলে বলতে পারেন। আমি এদেরকে সবাইকে বলে বলি, কারণ তৃণমূল কংগ্রেসের হয়ে গলা ফাটানো দেবাংশু ভট্টাচার্য বারবার চেয়েছিল যে যারা তৃণমূল থেকে বিজেপিতে চলে গেছে তারা যেন না ফেরে, তাদেরকে নেওয়া হবে না, তাহলে আমি চৌকাটে পাপোশ হয়ে যাব। যাই হোক, চৌকাট ঘিরে শুয়ে থাকবো বা পাপোশ হয়ে যাব বলেছিলেন। কিন্তু দেবাংশু ভট্টাচার্যের মতো ছেলেদের বা দেবাংশু ভট্টাচার্যের মতো কর্মীদের কদর কোনোদিনই কোনো দল কোথাও কোনোদিন দেয়নি। অর্থাৎ কাকে নেবে, কি নেবে, না নেবে সেটা দলীয় স্বার্থ চিন্তা করে। যাই হোক, এটা অন্য প্রসঙ্গ। দেবাংশু ভট্টাচার্য নিজের সম্বন্ধেও বলেন এবং নিজের বাবা কোথায় কাজ করেন সেটাও বলেছেন, সেটা নিয়েও বিতর্ক হয়েছে, কারণ তার বাবা অন্য জায়গায় কাজ করেন আর তিনি বলেন এই রাজ্যে সবকিছু ভালো। এসব নিয়ে প্রশ্ন উঠেছে, আমি এর মধ্যেও যাচ্ছি না, কারণ কোন ব্যক্তির বাবা মা কোথায় কাজ করেন না করেন সেটা নিয়ে বলার কোনো জায়গায় অন্তত Rudra Prosad Banerjee কোনোদিনই থাকে না, তাই আমি বলছি না। কিন্তু দেবাংশু ভট্টাচার্য আজকে যে পোস্ট করেছে সেই পোস্ট ঘিরে কিন্তু বিতর্ক শুরু হবে। এখনো পর্যন্ত বিতর্ক কেন হয়নি জানি না, নিউজ চ্যানেলগুলো এই পোস্টটাকে দেখছেন না দেখেননি, কারণ প্রায় চার ঘন্টা হয়ে গেল এই পোস্টটা হয়েছে। এগারোটার সময় করে এই পোস্ট করা হয়েছিল। খুব ভালো করে আপনি পোস্টটা খেয়াল করুন, আমি পোস্টটা পুরোপুরি দিচ্ছি। এক্স হ্যান্ডেলে আজকে দেবাংশু ভট্টাচার্য পোস্ট করেছেন, দেখুন।
দেবাংশু ভট্টাচার্যের করা এই পোস্টের মধ্যে যেটা লেখা আছে দেখুন, একদম নির্ভেজালভাবে লিখেছেন তিনি, রাজ্য পুলিশের হাতে একের পর এক গ্রেপ্তার হচ্ছে উত্তম সর্দার কিংবা শিবু হাজরারা। রাজ্য পুলিশের তৎপরতাতেই নির্ভয়ে বাইরে বেরিয়ে এসে একের পর এক অভিযোগ লিপিবদ্ধ করছেন সন্দেশখালির মা বোনেরা। অভিযোগ তুলে আনতে পাড়ার পর পাড়া চষে বেড়াচ্ছে মহিলা পুলিশের বিশেষ টিম। এলাকায় এলাকায় ক্যাম্প করছে প্রশাসন। সর্বোপরি সন্দেশখালিতেই রাত্রিযাপন করছেন স্বয়ং রাজ্য পুলিশের ডিজি। স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেই এই তফাৎ চোখে পড়ে। সিপিএমের সময় হলে সন্দেশখালিকে ঘিরে এতক্ষণে গোটা পাঁচেক নন্দীগ্রাম হয়ে যেত, এতক্ষণে গোটা পাঁচেক নন্দীগ্রাম হয়ে যেত। লেখাটা দেখলেন, আপাত নিরীহ লেখাটা। এবার আসি বিশ্লেষণে।
শুনলেন, আমি ব্যাখ্যায় এবার আসি, বিস্তারিতভাবে বলি কেন এই প্রতিবেদনটা আমি করলাম এবং কেন আমি বলছি দেবাংশু ভট্টাচার্যের এই পোস্টের জন্য কিন্তু বেকায়দায় পড়ছে তৃণমূল। খুব ভালো করে ভাববেন তৃণমূল কংগ্রেস কি বলে এই সন্দেশখালি নিয়ে। সন্দেশখালি প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের বক্তব্য দেখবেন, ওইসব মানে জেল থেকে বেলে থাকা মুখপাত্র থেকে শুরু করে প্রাক্তন সাংসদ হয়ে যাওয়া সবাই মোটামুটি একই কথা, রাজ্যসভা সাংসদ, প্রাক্তন রাজ্যসভা সাংসদ হয়ে যাওয়া ব্যক্তিরা সবাই একই কথা বলে যে এটা সম্পূর্ণ নাটক, সিপিএম এবং বিজেপি দুজনে মিলে চক্রান্ত করে এটা তৈরি করেছে। মমতা ব্যানার্জি ওখানে আবার আরএসএস এর গন্ধ পেয়েছিলেন, তাই না? আর দেবাংশু ভট্টাচার্যের পোস্ট কি বলছে, যে অত্যাচারিত হয়ে যাওয়া মা বোনেরা সেখানে গিয়ে অভিযোগ লিপিবদ্ধ করছে, তার মানে প্রকারান্তরে তো স্বীকার করে নেওয়া যে ওখানে কিছু একটা হয়েছিল। দেবাংশু ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসকে ঢাকতে চাইছে, মানে তৃণমূল কংগ্রেসের হয়ে, মমতা ব্যানার্জির হয়ে, মানে ঢাক পেটানোই বলতে পারেন যে এতদিনের ব্যবস্থা নিয়েছে। সিপিএম এর রাজত্ব হলে এটা একদিন নন্দীগ্রাম হয়ে যেত, পাঁচখানা নন্দীগ্রাম হয়ে যেত। সিপিএম এর আমলে কি হতো না হতো তাতে আমি যাচ্ছি না, সিপিএম আমলে কি হয়েছে না হয়েছে সেটা নিয়ে আমার প্রতিবেদন আছে, আপনারা দেখে নেবেন সেটা, যদি না দেখে থাকেন দেখে নেবেন সিপিএম আমলে কি কি হয়েছিল। যেটা বলছিলাম, তিনি সিপিএম কে দোষ দিতে গিয়ে আজকে গুলিয়ে ফেলেছেন আসল জায়গাটা। কারণ এই রাজ্যে মমতা ব্যানার্জি কি বলেছেন, সিপিএম আর বিজেপি দুজনে মিলে এই সমস্ত নাটক করেছে, তাই তো? আর দেবাংশু ভট্টাচার্য কি বলছে, যে নির্যাতিতারা তারা আবেদন করছেন, অভিযোগ লিপিবদ্ধ করছেন। এই কালকেই না পরশুদিন একটা ডিবেটে দেখছিলাম, জেল থেকে বেলে থাকা তৃণমূলের মুখপাত্র বেশ গলা বাজিয়ে নির্লজ্জ বেহা ফেহা বলে দিয়েছিলেন, এবং মহিলারা যারা নির্যাতিতা ছিলেন তাদেরকে মুখে কেন কাপড় দিয়ে ঢাকা, কেন ঢেকে ক্যামেরার সামনে বলছেন, এটা নিয়ে বলে বলেছিলেন আপনারা বহিরাগত এবং বাইরে থেকে এসছেন বা তারা নাটক করছে। যার জন্য অত্যাচারিত মা বোনেরা তারা ওখানে বলেছিল, আমরা আপনি যদি নিরাপত্তা দেন, আপনারা যদি নিরাপত্তা দেন তাহলে আমি ক্যামেরার সামনে মুখ খুলে বসতে পারি। কি দেবাংশু ভট্টাচার্যের পোস্টটা কি এগুলোকে এক বলছে নাকি কোথাও ডিফার করছে? আর এখানেই সবচেয়ে বড় প্রশ্ন, দেবাংশু ভট্টাচার্য কিন্তু এলিতেলি গুর্জাওয়ালি কোনো তৃণমূল নেতা নয়, মানে ওই যে একজন বলে দিয়েছে, ওই পোস্ট করে দিয়েছে বা যখন তখন কোনো মিডিয়ায় বসে, এই টাইপের নেতা কিন্তু দেবাংশু ভট্টাচার্য অন্তত নয়। দেবাংশু ভট্টাচার্য কিন্তু যেটা লেখে বা যেটা বলে খুব ভেবে চিন্তে করে। তাহলে এই পোস্টটা কেন করা হলো খুব ভালো করে ভাবুন তো। এই পোস্ট করার সঙ্গে সঙ্গে একটা জায়গা কিন্তু পরিষ্কার হয়ে গেল যে তৃণমূলের মোটামুটি মাথার দিকে যারা আছেন, যারা আর কি বলেছেন, এতদিন ধরে বলছিলেন, চেঁচাচ্ছিলেন সন্দেশখালিটা ভুল, সন্দেশখালিটা ভুল, মিথ্যে সাজানো, আরএসএস আছে ওর মধ্যে, বিজেপি আছে, সিপিএম আছে, বিজেপি সিপিএম সবাই মিলে মিলিঝুলিভাবে এরা মিথ্যে প্রচার করছিল, যারা মুখ ঢেকেছে তারা আসলে কেউ নয়, তারা ওখানে থাকাই না, বহিরাগত। বেশ কটা নিউজ চ্যানেলকে ভাড়া করা হয়েছিল তার মধ্যে একটা নিউজ চ্যানেল, বাকি সব পোর্টাল, তারা অন্তত বের করে ফেলছিল, যেখানে সবাই বলছে এখানে এখানে কিছু ঘটনা ঘটেনি, সব অভিযোগ মিথ্যে প্রমাণ করার চেষ্টা চলছিল। কি হাটের হাঁড়ি তো ভেঙে গেল, রাজীব কুমার পড়ে আছেন, সবকিছু হচ্ছে, অভিযোগ করছে এবং ধরাও তো পড়ছে। কি মনে হচ্ছে না তৃণমূল কংগ্রেসে এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বেকায়দায় পড়লো? কারণ স্বয়ং দেবাংশু ভট্টাচার্য যখন লিখছে যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ ছিল বলেই এটা হয়েছে, কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন বলেই এতদিন কিছু হয়নি, এটাও প্রমাণ হচ্ছে। মানে যখন অত্যাচার হয়েছে তখন কোনো অত্যাচারের ব্যাপারটা লিপিবদ্ধ হয়নি। মানে প্রকারান্তরে আপনি দেখুন ঘুরে ফিরে যা আসবে টোটালটাই হচ্ছে অস্বীকার করা, তাই না? মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলে যে সমস্ত বক্তব্য এখন চলছে সব কটাকে অস্বীকার করা এবং স্বীকার করে নেওয়া যে ওখানে অত্যাচার হয়েছে। সেদিন কেন আসেনি পুলিশ, এই প্রশ্নটা এবার উঠবেই। কারণ অভিযোগ যখন করছে, লিপিবদ্ধ করছে, বাড়ি বাড়ি গিয়ে মহিলা পুলিশরা যাচ্ছেন, অধিকর্তা মানে মহিলা পুলিশ কর্তারা যাচ্ছেন, গিয়ে অভিযোগ নিচ্ছেন, খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস, কিন্তু আগে নেওয়া হয়নি কেন? যুক্তি আছে, তৃণমূল সিপিএম এর সময় কি হলে হতো এটা নিয়ে যুক্তি আছে, এটা নিয়ে বিতর্ক হতে পারে, ঘন্টাখানেক আলোচনা করা যেতে পারে, কিন্তু এটাও তো বলতে হবে যে ওখানে তার মানে অভিযোগ নেওয়া হচ্ছে মানে ঘটনা তো ঘটেছিল, তার মানে নাটক তো নয়। কি এবার আপনি বলুন তো, আপনি কি ভাবছেন? পুরোটা দেখার পরে মনে হচ্ছে না কোথাও যেন দেবাংশু ভট্টাচার্য স্বীকার করেই নিলেন এবং বেকায়দায় পড়ে গেল তৃণমূল, এবং কিছুটা হলো মিথ্যাবাদী প্রমাণিত হয়ে গেলেন মমতা ব্যানার্জি। সব মিলে কিরকম একটা যেন গুলিয়ে যাওয়া পরিস্থিতি তৈরি হয়ে গেল না? আমি সচরাচর দেবাংশু ভট্টাচার্যকে নিয়ে কোনোদিন প্রতিবেদন করি না, কিন্তু আজ মনে হলো করার দরকার আছে, কারণ দেবাংশু ভট্টাচার্য সত্যি দিকটা তুলে নিচ্ছেন, মানে সত্যের দিকটা, সত্যি দিক বা সত্যিটা তুলে এনেছেন। যে সত্যি কথা বলার জন্য সন্তু পানকে অ্যারেস্ট করা হলো মিথ্যে কেসে, যেটা জামিন পাওয়ার পর আমরা বুঝছি। কারণ আমি আপনাদের বলেছিলাম চেঁচিয়ে যে এই মিথ্যে কেস খাওয়া জীবন আমার বলে দিয়েছে যে তৃণমূল কি করতে পারে, পুলিশ কিভাবে কেস সাজাতে পারে। সে প্রতিবেদন না দেখে থাকলে দেখে নেবেন, দুদিন আগেই বলেছিলাম সন্তু পান যেদিন অ্যারেস্ট হয়েছিল, আমার অভিজ্ঞতায় বলে দিয়েছিলাম যে কি হতে পারে। আজকে আদালতে সে একই কথা বলেছে যে এগুলো সাজানো ঘটনা, এরা সাজাচ্ছে। তাই এই দেবাংশু ভট্টাচার্যের পোস্টে কিন্তু মোটামুটি আগামী দিনে ভাইরাল হতে চলেছে এবং এটাই হবে এরপরে বড় বড় মিডিয়ার কাছে breakingnews, কারণ দেবাংশু ভট্টাচার্য স্বীকার করে নিচ্ছে কার্যত যে ওখানে গন্ডগোল হয়েছে। এবার বলুন আমি ঠিক না ভুল? যদি মনে আমি ঠিক বলেছি কমেন্টস করে জানাবেন, যদি মনে না এটা ভুল হচ্ছে রুদ্রদা তাহলে সেটাও জানাবেন, কারণ আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি থাকি। অন্তত আপনারা সবাই জানেন কমেন্টসের উত্তর দেওয়ার আমি চেষ্টা করি। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। খুব খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।